একশো ছেষট্টি রানে খেলতে নেমে প্রথম ওভার থেকেই বিপাকে চিটাগং। কোনো রান না করে ফিরে যান মোহাম্মদ আশরাফুল। বেশ কয়েকটি ম্যাচের পর দলের সুযোগ পেলেও ব্যর্থ তিনি। তাসকিনের বলে জাকির আলীর হাতে ধরা পড়ে যান তিনি। এরপর ডেলপোর্টের বিদায় এবাদতের প্রথম বলে ফিরে যান তিনি। তিন রানে নেই দুটি উইকেট, চরম বিপর্যয়। এরপরেই দুর্দান্ত খেলতে থাকেন ইনফর্ম ইয়াসির। তবে অলক কাপালির বলে জেসন রয়ের দুর্দান্ত এক ক্যাচে পরিণত হন ইয়াসির, যে ক্যাচটি ছিল এবারের bpl এর সেরা ক্যাচ। পাখির মতো উড়ে গিয়ে এক হাতে ক্যাচটি লুফে নেন তিনি। এ রিপোর্ট লেখা পর্যন্ত চিটাগংয়ের সংগ্রহ দশ ওভার শেষে ছাপ্পান্ন রান। এর আগে bangladesh premier league bpl ষষ্ঠ আসরের খেলায় আজ শুক্রবার দিনের দ্বিতীয় ম্যাচে মুখোমুখি chittagong vikings ও sylhet sixers. মিরপুর শেরে বাংলা জাতীয় স্টেডিয়ামে বাংলাদেশ সময় সন্ধ্যা সাতটায় শুরু হয়। টসে জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নিয়েছে chittagong vikings. একাদশে ফিরেছেন মোহাম্মদ আশরাফুল। টসে হেরে ব্যাট করতে নেমে শুরুটা ভালো করলেও দলীয় চোদ্দ রানে মাথায় আজকেই দলের সঙ্গে যুক্ত হওয়া নতুন বোলার হার্দুস ভিলজিয়নের শিকার হন ওপেনার afif hossain. পাঁচ বলে এক রান করে ইয়াসির আলীর হাতে ধরা পড়ে যান তিনি। এরপর ক্রিজে আসেন জেসন রয়, কিন্তু তিনি এসে তেমন কিছুই করতে পারেনি। বোলার হার্দুস শিকার হয়ে ইয়াসির আলীর হাতে ধরা পড়ে দশ বলে এগারো রান করে ফিরে যান তিনি। রয় ফিরে গেলেও আন্ড্রে ফ্লেচার ও সাব্বিরের ব্যাটে বিপর্যয় কাটিয়ে বড় স্কোরের পথে তারা তাণ্ডব চালিয়ে তুলে নিলেন নিজের কাঙ্ক্ষিত অর্ধশতক। আটত্রিশ বলে দুই ছয় ও পাঁচ চারের সাহায্যে তুলে নিলেন হাফ সেঞ্চুরি। তবে তিপ্পান্ন বলে ছেষট্টি রান করে ভিলজয়নের শিকার হয়ে ফিরে যান তিনি। পঁচিশ বলে বত্রিশ রান নাইমে বলে ফিরে যান সাব্বির। শেষ দিকে মোহাম্মদ নেওয়াজ ব্যাটে মোটামুটি স্কোর পায় sylhet. উনিশ বলে চৌত্রিশ করে ভিলজিয়নের ফিরে যান তিনি। প্যানেল দুই বলে দুই রান ও জাকির আলী ছয় বলে আট রান করে অপরাজিত থাকেন। শেষ পর্যন্ত বিশ ওভারে পাঁচ উইকেট হারিয়ে একশো পঁয়ষট্টি রান করে sylhet. জিততে হলে বিশ ওভারে একশো ছেষট্টি রান করতে হবে।